আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকমণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো যে বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি 2024, এটি অর্থাৎ 18 এপ্রিল 2024 তারিখে জমা দেওয়া শুরু হয়েছিল এবং এটি 31 জুলাই 2024 পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। কর্তৃপক্ষ আরও কয়েকটি দিন সময় বৃদ্ধি করে 18 আগস্ট পর্যন্ত করেছেন। এই জন্য এখনও যারা যে সমস্ত বিদ্যালয় বা যে সমস্ত শিক্ষক বিদ্যালয়ের পক্ষ থেকে apsc ফর্ম জমা দেননি, তারা এই আগামী 3 দিনের মধ্যে অবশ্যই আপনার বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি ফর্মটি জমা দিবেন। আপনাদেরকে এই ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আরেকটি বিষয় বলেছি, আপনারা যদি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হয়ে থাকেন তাহলে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক প্রাথমিক বিদ্যালয় রিলেটেড যে কোনো খবর বা তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।